এই মুহূর্তে আমরা আপনারা দেখছেন Aniket agriculture pan chas YouTube channel. তো নমস্কার সমস্ত পান চাষি ভাইদের বলবো, এখন বাগানের একটাই সমস্যা, পান গাছের আগা কুপটে যাওয়া অর্থাৎ জটা, যেটার কিন্তু নিরাময় সেরকমভাবে করতে পারছেন না, বা আপনার বাগানে যে আপনি পানটা এখন বর্তমানে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট চাষির কিন্তু বাগানে জটা লেগে গেছে। এই জটাটাকে আপনারা কিভাবে ভালো করবেন বা কোন ওষুধ প্রয়োগ করার মাধ্যমে আপনি আপনার পানের বাগানটাতে জটা থেকে বাগানটাকে সুস্থ রাখতে পারবেন, তার জন্য কিন্তু আপনারা দেখছেন অনিকেত এগ্রিকালচার, ভিডিওটা অতি অবশ্যই পুরোটা দেখবেন। তো প্রত্যেকটা চাষিকে বলবো, আপনারা ভিডিও শুরুর প্রথম টপিকে আপনারা দেখেছেন পান গাছের শিকড়। পান গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে কিন্তু পান গাছ খাদ্য খাওয়ার মাটি থেকে সংগ্রহ করতে পারবে এবং পাতার মাধ্যমে সালোক সংশ্লেষ করে কিন্তু গাছ খাওয়ার গ্রহণ করতে পারবে। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাগানে বিশেষত প্রয়োজন কিন্তু বাগানে চের ফাংশন। আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা খাওয়ার, মেনলি যে খাবারগুলো ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনি আপনার বাগানে জটাটাকে ভালো করতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে অনিকেত এগ্রিকালচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটি পুরো দেখতে থাকুন। ধন্যবাদ।